গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Simple vlogs with Anushree চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকালের টিফিন বানাতে বানাতে। তো সকালের টিফিনে কী আছে সেটা নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পেরেই গেছো। সকালে বানাচ্ছি চাউ। আজকের চাউ কিন্তু প্লেন, একদম সিম্পলভাবে আজকে চাউটা বানাবো, কারণ গরমে সেরকম খুব একটা সবজি পাওয়া যায় না। আজকে সেরকম কোনো সবজি বাড়িতে ছিল না, তাই আজকে একদম সিম্পল আলু, পেঁয়াজ আর একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, ব্যাস এইটুকু দিয়েই আজকে চাউটা বানাবো। আর এখন চাউটা সিদ্ধ করে নিয়েছি, আর বাবু আর কুট্টুস ওদের দুজনের জন্য সিদ্ধ চাউটা তুলে রাখলাম, কারণ ওরাকে এই ঝাল চাউ, আমাদের চাউটা দিই না, ওরাকে এই সিদ্ধ চাউটাই নুন মাখিয়ে দিই, তাই ওদের জন্য তুলে রাখলাম। আর বাবুর আছে আজকে ড্রয়িং ক্লাস, তাই জন্য আরও আগে তুলে দিলাম। এবার ওকে একটু নুন মাখিয়ে আর একটু টমেটো সস দিয়ে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। 9টা থেকে ক্লাস আছে, আর এখন ঘড়ির কাঁটা বেজে গেছে ওই 8টা 10-15 হয়েই গেছে। আর এদিকে টিফিন বানাতে বানাতে চিন্তা করছিলাম, জানো তো কী চিন্তা করছিলাম বলো তো? আগের রবিবার ঠিক এই সময় কোথায় ছিলাম সেটাই চিন্তা করছি, ঠিক বুঝতে পারলেন তো? আসলে আগের রবিবার তো আমরা দীঘা গিয়েছিলাম, এটা তার পরের রবিবার। ঠিক সেম দিনটা আসলে যেন মনে হয় এই সময়টায় আমরা এই জায়গায় ছিলাম, তখন যাচ্ছিলাম, কত মজা করলাম। দেখতে দেখতে একটা সপ্তাহ পার হয়ে গেল বলো। সময় যে কিভাবে চলে যায় একদমই বোঝা যায় না। আর এই রবিবার সেই ঘরে একই রুটিন, সকাল থেকে উঠে রান্না বান্না কাজকর্ম সবই চলছে। আগের রবিবার কত আনন্দ করেছিলাম, তার সঙ্গে কিন্তু অনেক বিপদেরও মুখে পড়েছিলাম। সেই সমস্ত সবই ভাবতে ভাবতে এদিকে টিফিনটা আমি বানিয়ে নিচ্ছি। আর এদিকে বাবুকে খেতে দিয়ে দিয়েছিলাম মাঝে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ও রেডি সেডি হয়ে আঁকার জন্য বেরিয়েও পড়েছে। ওর বাবা ওকে নিয়ে চলে যাবে। সে কয়েকটা মঙ্গলবার আন্টি করিয়েছিল না, তাই জন্য রবিবার ডেকেছে। আর এদিকে দেখো আমার চাউটা কমপ্লিট হয়ে গেছে। আর ওকে যতটা চাউ দিয়েছিলাম অর্ধেকটা খেয়েছে, অর্ধেকটা খায়নি। আবার বললো রেখে দাও, এসে খাবো। আসলে সকালবেলা প্রতি রবিবার না ছোটদা ওদের দু ভাইকে নিয়ে ডাব খেতে যায়, তো ডাবটা খেয়ে এসেছে, পেটটা মোটামুটি ভর্তিই ছিল, তাই জন্য আর পুরোটা খেতে পারেনি। আর এখন ছোটদার জন্য চাউটা রেডি করে দিলাম, কারণ সে তো গেছে বাবুকে আঁকার ক্লাসে দিতে, সে এসে খাবে, তাই ছোটদাকে এখন দিয়ে দিলাম খেতে। আর এদিকে মাও চলে এসেছে মায়ের কাজ সেরে, তাই জন্য মায়ের চাটা করে মাকে দিয়ে সোজা চলে আসলাম ঘরে। ঘরের বিছানার কী অবস্থা হয়ে আছে দেখছো?
ঘুরতে বেড়াতে যাবে না কেন, এসেই কাছাকাছি গোছানো এই সমস্ত করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো সমস্ত কাছাকাছি তো হয়ে গেছে, কিন্তু এখনও আয়রন হয়নি, তোলা হয়নি। আর এই যে পাওয়ার ব্যাঙ্কটা প্রতিদিন আমার হচ্ছে ঘুমানোর সঙ্গী, কারণ বেডসাইড কোনো বোর্ড নেই, তাই জন্য এই পাওয়ার ব্যাঙ্কটা মাথার কাছে নিয়ে চার্জে দিয়ে ফোনগুলোকে ঘুমাতে হয়। আর এদিকে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আজকে তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করবো। আসলে বাবুর সামার ভ্যাকেশন চলছে, তো সামার ভ্যাকেশনে কিছু প্রজেক্ট দিয়েছিল, সেইগুলো বানানো হয়ে গেছে, সেইগুলো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দেবো। প্রথমে দেখো যেটা দেখালাম ওইটা হচ্ছে অঙ্কের প্রজেক্ট। আর এদিকে দেখো আমি এদিকে ক্যামেরা ভিডিও করছিলাম বলে ওর দিকে যেই ক্যামেরাটা ঘুরিয়েছে ও চলে গেছে, এতক্ষণ দাঁড়িয়েছিল। আর এদিকে বাংলার প্রজেক্টটা, অঙ্কেরটা তো তোমাদের দেখালাম, এটা হচ্ছে বাংলার। তো ফ্রন্ট পেজটা ও কিছুটা ওর নামগুলো লিখেছে, বাদ বাকির কাজটা আমি করেছি, সেটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই লেখাগুলো সমস্ত ওই লিখেছে, মানে ভিতরের কাজটা আসল ও করেছে, তারপরে উপরে ফ্রন্ট পেজে একটু ডিজাইনটা, আমার একটু ডিজাইন করতে বেশি ভালো লাগে, তাই জন্য যেখানেই পাই সেখানে একটু ডিজাইন করি যখনই সময় পাই। আর এইটাও ওদের ভোরের আকাশের একটা দৃশ্য আঁকতে বলেছিল, তো সেটাই করেছে। এই ছিল বাংলা প্রজেক্ট। আর ওদের প্রজেক্ট করতে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, প্রজেক্ট দিচ্ছে ওকে, ও কি আর করবে, ওকে তো হাতে ধরে করিয়ে দিতে হবে। আর এই হচ্ছে ইংলিশ প্রজেক্ট, দেখো সিজন অ্যাক্টিভিটি অফ সিজন, মানে এইটা করতে করতে ও কি আর এরকম গোল কাটিং করতে পারবে না এইগুলো করতে পারবে। হ্যাঁ, ড্রয়িংগুলো ওই বেশিরভাগটা করেছিল, কিছু কিছু আমি করে দিয়েছিলাম, তবে বেশিরভাগটা ওকে দেখিয়ে দিয়েছিলাম, ওই সমস্ত করেছিল। তবে সব সিজনের এগুলো হয়নি, তিনটে সিজনের ওদের করতে বলেছিল, উইন্টার আর মনসুন আর সামার, এই তিনটে সিজনেরই ওদের আঁকতে বলেছিল, কাজটা করতে বলেছিল। আর প্রজেক্টগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ও করেছে, ওর থেকে বেশি আমাকে একটু মাথা ঘামাতে হয়েছে। সে তো জানো বাচ্চাদের কোনো কাজ পড়াশোনার বিষয় হলে মানে মায়েদেরই বেশি করতে হয়। তো এই ছিল। আবার স্কুল খুললেই আবার না দিয়ে দেয় পরের যে সেকেন্ড ইউনিট আছে তার প্রজেক্ট। যতই বলি বন্ধুরা, কিছু তো করার নেই, স্কুলের টাস্ক তো কমপ্লিট করতেই হবে। আর মাঝে এই প্রজেক্টগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই জন্য প্রজেক্টটা কমপ্লিট করে নেওয়ার পর একসঙ্গে তিনটেই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওদিকে বিছানা টিছানা গোছানো তো হয়ে গেছিলো, সোজা চলে আসলাম রান্নাঘরে মাছ মাংসটা বাছার জন্য। তো মাছ মাংস বেছে রেখে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে সবজি কাটা হয়ে গেছে, তো সবজিগুলো সব মায়ের ওখানে রান্নাঘরে দিয়ে চলে আসা হয়েছে। আর জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, গুছিয়ে নিয়ে দেখো এখানে টিফিন নিয়ে বসে গেছি। তো আমি, মা আর পূজা তিনজনে মিলে টিফিন বার করবো। মা বললো অল্প মুড়ি দে, অল্প চাও দে, দুটো মিশিয়ে খাবো। মা তো চাও খায় না, তোমাদের তো দেখিয়েছিলাম। তো টিফিন টিফিন সেরে এদিকে মা রান্না করছিলো, একটু ভিডিও করে সোজা স্নান টান করে আবার ক্যামেরার সামনে আসলাম। সকাল থেকে সেইভাবে ক্যামেরার সামনে আসা হয়নি, হ্যাঁ টিফিন বানাতে বানাতে এসেছিলাম। তো স্নান টান করে একদম রেডি সেডি হয়ে এখন আসলাম ছাদে। দেখো কীরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে, মানে আজ থেকেই শুরু হয়ে গেছে রেমালের তাণ্ডব। তবে আমাদের এখানে সেরকম বোঝা যায়নি, গাছপালা নেই, বোঝা যাবে কি করে বলো তো? এক তো চারিপাশে বাড়িঘর ধরে ঘিরে দিয়েছে, হাওয়া ঝোড়ো হাওয়া দিলেও সে আটকে যায় বাড়িতে ধাক্কা লেগে, আর তার ওপর এই গাছপালা নেই। আর এখন ছোটদা গেছে গলিতে, গলিটা পরিষ্কার করার জন্য। আর এই দেখো বিড়ালগুলো অসহায়ের মতো আছে, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে না। তো এদিকে একটু ঘুরছিলাম, ঝোড়ো হাওয়া খাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এইসব হাওয়া টাওয়া খেয়ে সোজা চলে আসলাম রান্না করতে, কারণ হাওয়া খেয়ে তো আর পেট ভরে না, তার জন্য খাবার খেতে হবে। তার জন্য রান্নাটা করতে চলে আসলাম। এই সময় মা চলে গেছে, মায়ের রান্না বান্না সেরে মা এখন স্নান করতে চলে গেছে। আর কুট্টুসের ঝোলটা এখন বসিয়ে নিচ্ছি। মা এইগুলো সমস্তটাই করে দিয়ে যায়, শুধুমাত্র মাংসের ঝোলটাই আমি করি। কিন্তু আজকে যেহেতু তাড়াতাড়ি স্নান হয়ে গেছিলো আর কারোরই স্নান করা সেরকম বাকি ছিল না, শুধু ওরা দুভাই বাদে, তাই জন্য মাকে বললাম তুমি স্নান করতে চলে যাও, বাকি যে কটা বাকি আছে আমি করে নিচ্ছি। তো আগে আলুটা ভেজে নিয়েছি, মাংসের আলুটাও ভেজে নিয়েছি, আর একটু দুপুরে আলু ভাজা হয়েছে সেটাও ভেজে নিয়েছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর কুটুসের ঝোলে আজকে সেরকম কিচ্ছু দেওয়া হয়নি, মানে গরমকাল হলে সবজি সেরকম কিছুই পাওয়া যায় না, তাই জন্য মানে সব রান্নাতেই মনে হয় কী রান্না হবে কী রান্না হবে, শুধু আলু খেয়ে খেয়ে না বিরক্ত হয়ে যাচ্ছে, না সুগার চলে আসে সবার, এমনই মনে হয়। সবেতেই আলু, সকালে টিফিনেও আলু, দুপুরের রান্নাতেও আলু, রাতের কী হবে সেটাও আলুর তরকারি, আলু আর আলু ছাড়া যেন গরমকালে সেরকম কিছুই পাওয়া যায় না। আর এই যে কুটুসের ঝোলটা প্রায় রান্না হয়েই গেছে, সেরকম তো কিছুই দিই না, ওটা একবারে সাধারণ বানাই, একটু আদা বাটা দিই, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন, ব্যাস এইটুকুই দিই। আর তেল একদম সামান্য 2-4 ফোঁটা, না হলে তো টেস্ট না হলে এখনকার বাচ্চারা তো আবার খাবার খাবেও না, সেটাও তো জানো। তো সব রকম খেয়াল রেখেই রান্নাটা করে নিতে হয়। আর লাস্টে কী করি জানো তো, সিটিটা হয়ে গেলে খুলে 2-4টে চিনি ছড়িয়ে দিই, চিনি ছড়িয়ে ব্যাস নামিয়ে নিই। ওর কিন্তু এইটাই খুব পছন্দ। আর ও মাংসকে কি বলে জানো, মাফু বলে, মানে রবিবার হলেই মাফু হবে মাফু হবে, ওর ভীষণ আনন্দ হয়। যখনই মাছ মাংসটা নিয়ে বসি বাসার জন্য তখনই গিয়ে মাফু বাসছো যে যা মাফু বাসছো। আসলে ও আমাকে যে যা বলে, জেম্মা বলে না, যে যা বলে। আর ওর জেঠুকে বলে জ্যা। কীরকম বলো তো নামগুলো। তো ওর ঝোলটা তো ওদিকে বসিয়ে দিলাম, এদিকে আমাদের মাংসটা বসিয়ে নিচ্ছি। এইগুলো সমস্ত ভাতে ভাত দেয়া হবে। ভাতে ভাত বলতে ভাত তো রান্না হয়ে গেছে, ভাবছো তাহলে কী হবে, আবার শেষে একটু অল্প করে ভাত বসবে, গরম গরম ফ্যানে ফ্যানে ভাত। কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। এদিকে কুট্টুসের ঝোলটা নামিয়ে রেখে দিচ্ছি, আর এদিকে মাংসটা আমাদের কষিয়ে মাংসটা বসিয়ে দিচ্ছি। আমাদের বলতে আমি তো খাবো না, ওই ছোটদা খাবে, পূজা খাবে আর বাবু খাবে, ওদের তিনজনের জন্য এই মাংসের ঝোলটা হচ্ছে। আমার জন্য কিন্তু আলাদা জিনিস হয়েছে। এই যে আলুগুলো আলাদা করে নিয়েছি, কারণ ওদিকে আলু ভাজার আলুগুলো রেখে দেবো। আর দুপুরে কী কী রান্না হয়েছে দেখো, হয়েছিল ভাত, আর তার সঙ্গে ছিল এই মাছের মাথাটা হচ্ছে কিন্তু আমার, আর বাকি মাছগুলো ওই মা বাপি সে এরা সবাই খাবে। আর ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক। কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ছিল কুট্টুসের মাংসের ঝোলটা।
আর তারপরে আলু ভাজার ওদিকে তো মাংসটা হচ্ছে। তো এই ছিল লাঞ্চ মেনু। আর আজকে সকালে বললাম না ছোটদা গিয়েছিল ওদেরকে নিয়ে ডাব খেতে, দেখো ডাবটা এতটা শাঁস বেরিয়েছে, ছোটদা সেটা নিয়ে চলে এসেছে, কারণ মা খেতে খুব পছন্দ করে। তো সেটা খেতে ভুলে গিয়েছিল সকালে, তাই জন্য তুলে রেখে দিলাম। আর চাউটাও বাবু খায় না, সকালে রেখে দিয়েছিলাম। আর এই যে দীঘাতে সেই কিনেছিলাম কাজুর লাড্ডুগুলো এখনও খাওয়া হয়নি। আর এই লজেন্সগুলো সব ট্রেন থেকে কিনেছিলাম, এইগুলো হচ্ছে মৌরি লজেন্স, আমরা ছোটোবেলায় এগুলোকে টিকটিকি লজেন্স বলতাম। আর এই চারটে আম হচ্ছে আজকে এনেছিল দুপুরে কাটার জন্য, একটু ঠান্ডা করার জন্য ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ হাতে বেশি সময় নেই আর খাওয়ার টাইম হয়েই এসছে। তো ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে, কারণ মাংসটা আমি কষানোর জন্য চাপা দিয়ে রেখে গেছিলাম। তো মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছি, তাই আলুগুলো দিয়ে দিলাম। এবার অল্প করে একটু মাংসের ঝোল করব, খুব বেশি ঝোল নয়, অল্পই ঝোল হবে, কারণ খাওয়ার মেম্বার তো একদমই কম। তো চলো রান্না খাওয়া করে একদম তোমাদের সঙ্গে সন্ধেবেলা কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 6:45। আর এই যে ওকে চাউটা বার করে একটু গরম করে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দুপুরে ঘুমাচ্ছিল মশারি খাটিয়ে, মশারিটা আর গোছানো হয়নি, সাইডে রেখেছি, পরে গুছিয়ে নেবো। তো চাউটা যেহেতু একদম অল্প ছিল, তার সঙ্গে একটা কেক দিয়ে দিয়েছিলাম। তো সেটা খেতে খেতে কতটা টাইম লাগাচ্ছে দেখো, মানে 7:15 হয়ে গেছে এখন ঘড়িতে, এখনও ও খাবারটা নিয়ে নড়ছে, কারণ ও ওই যে কেকটার মধ্যে যে টুটি ফুটিগুলো থাকে, বাদামগুলো থাকে, ও খায় না, সেগুলো বাছার জন্য এত টাইম লাগাচ্ছে। তো অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করেছে, ঘড়ির কাঁটা এখন বেজে গেছে 7:30। 7:30টার সময় এই পড়তে বসলো, তারপরে একটু না পড়তে পড়তে ছুটি দাও ছুটি দাও, আজকে রবিবার এই করবে জানো, মানে রবিবার হলে যে কি হয়। তবে রবিবার হলে সবারই একটু ছুটি কাটাতে ইচ্ছা যায়, তবে সত্যিই কি ছুটি কাটানো যায় বলো তো? রবিবারে তো মনে হয় সব থেকে বেশি কাজ থাকে অন্যান্য বারের তুলনায়। আর এত ঘুম পাচ্ছে দেখো, আমি তো হাই তুলে তুলে আর পারছি না, কারণ আজকে সারা দুপুর বসে বসে ভিডিও এডিট করেছি, একটুকু শোয়া হয় না। তাই জন্য এখনই এমন মনে হচ্ছিলো যে আমি শুলেই ঘুমিয়ে পড়বো। আর সত্যি সত্যি কিন্তু ওকে পড়ানোর পরে ছুটি দিয়ে ওই 15 মিনিটের জন্য শুয়েও পড়েছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে টুটে এসে এই যে এসে গেছি রান্না করার জন্য। রাতের রান্নাটা করতে হবে বলো, ঘুমালে তো আর পেটটা ভরে যাবে না, আর বাড়িতে তো আর আমি একা মানুষ নয় যে না খেয়ে শুয়ে পড়লেও কোনো অসুবিধা নেই। তাই ঘুম টুম ছেড়ে দিয়ে চলে আসলাম এখন রান্না করতে। আর আজকে রাত্রে সেরকম কিছু রান্না করব না, একটু ওই বরবটি আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভাজা করব, আর একটু রুটি হবে। আর মাংসের ঝোল সকালের আছে, ওদের হয়ে যাবে। আর জানো তো সকালে তো তোমাদের দেখালাম যে ঝোড়ো হাওয়া চলছে, তার সঙ্গে কিন্তু দুপুর থেকে বৃষ্টিও নেমে গেছে, তাই ওয়েদার মোটামুটি ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আগের সপ্তাহে এই সময়টাতে দীঘাতে বসে বসে সমুদ্রের ধারে সমুদ্রের ঢেউ দেখছিলাম। এইসব সুন্দর সুন্দর মুহূর্তগুলো ভাবতে ভাবতে রাতের রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো দেখো রাতের রান্নায় কী কী বানিয়েছিলাম, তোমাদের তো বলেই দিলাম যে বরবটি আলু পেঁয়াজ ভাজা করব, তো সেটাই ভাজা করে নিয়েছি। আর এদিকে রুটিটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি গরমের জন্য, ফ্রিজে যেহেতু ছিল। তো এই ছিল রাতের ডিনারে। আর চলো বন্ধুরা, আজকের মতো তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আর প্রথমবার যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাওয়ার অনুরোধ রইল। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। গুড নাইট, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবেন।